গুচ্ছগ্রাম সোলপুর। এখানে 12টা পরিবার থাকে, 12টা ঘর নিয়ে, এবং এখানে জায়গার পরিমাণ 2.5 শতক। আপনার নাম কি?
ফাতেমা।
ফাতেমা তিন সন্তানের জননী, স্বামী নাই।
চারজন।
চার সন্তানের জননী, স্বামী নাই, মারা গেছে। সেই ফাতেমা একটা ঘর পেয়েছে। আপনার এই গুচ্ছ গ্রামের সেই গ্রামটা দেখছেন, 12টা ঘর। এই দেখেন, সে গুচ্ছ গ্রামে 12টা ঘর আপনারা দেখছেন। প্রতিটা ঘরের জন্য, গুচ্ছ গ্রামে 12টা ঘর দেখছেন, প্রতিটা ঘরের জন্য বরাদ্দ 2.5 শতক জায়গা, 2.5 শতাংশ জায়গা। এই সোলপুর বিচ্ছগ্রাম গুচ্ছগ্রাম 12টা পরিবার এখানে বসবাস করে। ফাতেমা বেগম সেই 2.5 শতাংশ জমির উপরে দেখেন সবজি চাষ করেছে। এখানে কি সবজি নাই? বেগুন গাছে বেগুন ধরে আছে, পুঁই মাচায় পুঁই চারা দেখেন। আবার এখানে একটা কুলবরি দিছে। এই যে একটা পেঁপের চারা আছে, উচ্ছে আছে, সিম আছে, সূর্যমুখী আছে, পেয়ারা গাছ আছে। এক কথায় এই ছোট্ট একটি জায়গায়, 2.5 শতক জায়গায় ফাতেমা বেগম সমস্ত সবজির আবাদ করেন। এই ডাটা আপনারা দেখছেন, চমৎকার একটা টমেটো গাছে টমেটো ধরে আছে। ছোট্ট একটা জায়গা, মাত্র 2.5 শতক জায়গা, তার উপরে ফাতেমা বেগমের সংসার চলে এবং যাবতীয় সবজি ইনি এখানেই আবাদ করে খান। দেখছেন ফাতেমা বেগম ওই যে জমি পরিষ্কার করছে, সে 2.5 শতাংশ জায়গা। আমরা এর বাড়ির সামনেটা দেখালাম। ফাতেমা বেগম এই বাড়ির পূর্ব পাশটা দেখেন, সেখানে বিশাল একটা লাউয়ের চারা লাগিয়েছে। সে লাউয়ের গাছটা অনেক বড় হয়ে গেছে। তার পাশে একটা করলা, করলা গাছ, করলা ধরে আছে। এপাশে পেঁপের চারা। আর শৌখিন, কতটা শৌখিন এবং ভালো মানুষের কথা, এখানে একটা ফুলের চাষও উনি করেছেন। এই থোকা থোকা গাঁদা ফুল ধরে আছে এখানে। এই ফাতেমারাই দেশের অর্থনীতিকে, পুনেতকে জব্দ রাখে। এই থানকুনি গাছও এখানে আছে। ছোট্ট একটু জায়গা, আমার তো 2.5 শতক, সেখানে যাবতীয় সবজি আছে এবং ফাতেমা মনের আনন্দে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিচর্যা করছেন। আমরা চলে যাব ফাতেমা বাড়ির পূর্ব পশ্চিম, উত্তর। উনি এ পাশে ডাটা দিয়েছেন, অনেক সুন্দর ডাটা হয়েছে। ডাটার ভিতরে বন আগাছা পরিষ্কার করছেন ফাতেমা বেগম। এই দেখেন ফাতেমা বেগমের আরেকটি ক্ষেত, অল্প জায়গা, ঝালের চারা দিয়ে সব কিছু এখানে আছে।
উনি আবার দুটো মুরগিও পুষেছেন, সে মুরগির খোপটা দেখছেন পলিথিন দিয়ে ঢাকা, একটা তুলসী গাছ, মানে কি না এই বাড়িতে সমস্ত কিছুই আছে, দেখার মতন বলার মতন একটা। ওনার রান্নাঘরটায় কাজটাই ঠাসা আছে, ঠাসা পড়ে আছে। আসলে আমি আপনাদের বোঝাতে চেয়েছি, সদিচ্ছা থাকলে জায়গা কোনো বিষয় না। ঘরটা দেখেন কি সুন্দর পরিপাটি, আমাদের মন থাকতে কাজ করার পারিপার্শ্বিক অবস্থা দেখেন কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। ওনার ঘরের ভিতরটা আমরা আজ দেখাবো না, অন্য একদিন ওনার ঘরের ভিতরটা আমরা আপনাদের দেখাবো। ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন। মোহাম্মদ রেজাউল কৃষ্ণ নড়াইল।
এবারে তো মাইর খেয়ে গেলাম, মায়ের পাশে দৌড়াতে দৌড়াতে বাড়ি ছিলাম।